আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড বইটির সত্ত্ব সৎসঙ্গ পাবলিশিং হাউস কর্তৃক সংরক্ষিত।
29শে কার্তিক বুধবার 1346 বঙ্গাব্দ, 15ই নভেম্বর 1939 খ্রিস্টাব্দ। স্থান পাবনা সৎসঙ্গ আশ্রম। শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত স্থানীয় একজন প্রবৃত্তিতাড়িত হয়ে স্বধর্ম ও কৃষ্টি ত্যাগ করে ধর্মান্তর গ্রহণ করবে বলে স্থির করেছে। এই সংবাদ পেয়ে তিনি দারুণ মর্মাহত হয়ে পড়েছেন। দুপুরে খেতে গিয়ে ভাতের থালায় হাত দিয়ে উঠে এসেছেন। খেতে পারেননি, ঘুমোতেও পারেননি। লোকটিকে ডাকিয়ে তার সঙ্গে নিরালায় কথাবার্তা বলছেন, বোঝাচ্ছেন। পুরায়মান ইষ্ট, কৃষ্টি, বৈশিষ্ট্য ও পিতৃপুরুষকে অস্বীকার করে যে ধর্মান্তর গ্রহণ, তা কতখানি সত্তা সম্বর্ধনার, অর্থাৎ ধর্মের বিরোধী। কারণ ওইভাবে যাকে গ্রহণ করা হয় তার ভেতর তার প্রতি শ্রদ্ধোচ্ছল আগ্রহ তো থাকেই না, বরং ধর্মের নাম হারিয়ে নিজের অপকর্মকে সমর্থন করার প্রবৃত্তি প্রলুব্ধ প্রেরণাই থাকে প্রবল। তাতে করে তাকে এবং প্রতি প্রত্যেকটি প্রেরিতকেই অবমাননা করা হয়। লোকটি বুঝেও বুঝছে না, তাই তার মন বড় বিমর্ষ, চোখ মুখের দিকে যাওয়া যাচ্ছে না। 30শে কার্তিক বৃহস্পতিবার 1346 বঙ্গাব্দ, 16ই নভেম্বর 1939 খ্রিস্টাব্দ। সত্যদা বলছিলেন, কলকাতার এক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের নল কেনা উপলক্ষে অনেককে ফাঁকি দিয়ে তাদের ইষ্টভৃতির টাকা নিয়ে নিয়েছে। শ্রী শ্রী ঠাকুর, অমন দেয় কেন? যারা দেয় তাদেরই তো দোষ। বিশ্বাস রাখা ভালো, কিন্তু বেকুব হওয়া ঠিক নয়। আর ইষ্টভৃতির টাকা যে কোথায় পাঠাতে হবে আমি তো স্পষ্ট করে লিখে দিয়েছি। অপরের উল্টো কথা মেনে নেয় কেন? এ কথা মনে রেখো যে ইষ্টার্ঘ বরাবর আমার, অর্থাৎ সৎসঙ্গের ফিলান্থ্রপি অফিসেই পাঠাতে হবে। একথা সবার জানা উচিত যে আলো জ্বললে সেখানে যেমন পোকা আসে, তেমনি টিকটিকিও আসে। 21শে অগ্রহায়ণ বৃহস্পতিবার 1346 বঙ্গাব্দ, 7ই ডিসেম্বর 1939 খ্রিস্টাব্দ। শীতের পরন্ত বেলায় আশ্রম প্রাঙ্গণে একখানি বেঞ্চের ওপর বসে শ্রী শ্রী ঠাকুর বহুবল্লভ গোস্বামী নামক একজন কীর্তনিয়ার সঙ্গে কথা কইছেন। 7টি নক্ষত্রের জল, পাত্র বিশেষে ফল। এই লিবিডো যার ওপর গিয়ে পড়ে, যেখানে সেট হয়, তার ওপরই সব কিছু নির্ভর করে। তাই সদ্গুরুর ওপর লিবিডো ঠিকভাবে সেট হয়ে গেলে মার দিয়া কেল্লা। শ্রী শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আপনার খোস্তা মারা কথা, তাই যদি ইষ্টের জন্য লাগান, তাই মানুষের কানে মধু ঢেলে দেবে। একজন হয়তো আফসোসের কান্না কাঁদে, সে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে ওঠে, তার কান্না মানুষকে একেবারে ভাসিয়ে দেবে। কাম ক্রোধ কামনার কিছু দরকার নেই, শুধু ওদের ইষ্টমুখিতার দিকে নিয়ন্ত্রণ করতে হবে। কাম ক্রোধ ইত্যাদি মরে গেলে ইষ্টের কাজ করবে কি দিয়ে?
আর ধর্মের একটা নিশানা আছে। পূজা আর্চা করি, ভগবানকে ভালোবাসি, অথচ আমার দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সপারিপার্শ্বিক আমি উচ্ছল হয়ে উঠছি না। এতে বুঝতে হবে আমার চলার গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চাক আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথে ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই। সেবা সম্ভূত প্রকৃত ঐশ্বর্য হল একটা নিদর্শন যে সে ধর্মকে যথাযথ আচরণ করেছে। এই জন্য চৈতন্য চরিতামৃতে আছে, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীতি। তবে কোনো একটা কিছু স্তর বা অবস্থা বা আর্থিক উন্নতি লাভ করার আকাঙ্ক্ষা নিয়ে যে ইষ্টকে ভালোবাসে তার কিছুই হয় না। মোক্ষ বাঞ্ছা কৈবর্ত প্রধান। মানুষ অনন্য ভাগ, অর্থাৎ অনন্য ভজনশীল হয়েই আছে। ইষ্টকে নিয়ে অনন্য ভাগ হতে পারলেই কাম ফর্সা। তাকে ভালো লেগে গেলে সব কিছু তলে পড়ে যায়। যাজনে ওই তার জন্য তাকে ভালো লাগা গজায়। যাজনে ব্রেনের সবগুলি স্পেয়ার অ্যাক্টিভ হয়ে ওঠে। ক্ষুদ্র ক্ষুদ্র বাসনার নট ও অবসেশনগুলি ভেঙে যেতে থাকে। যদি কিনা মানুষ নিরাশী ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে যাজনের আনন্দের জন্যই যাজন করে চলে। অনেক কথার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আগে Bharadwaj university, Vashishtha university, Shandilya university এইরকম ছিল। কৃষ্টির জাগরণের জন্য আবার সব গড়ে তুলতে হবে। 23শে পৌষ সোমবার 1346 বঙ্গাব্দ, 8ই জানুয়ারি 1940 খ্রিস্টাব্দ। কেষ্টদা, গোপালদা ইত্যাদি দাঁড়িয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুর মোড়ায় বসে আছেন। হঠাৎ শ্রী শ্রী ঠাকুরের পণ্ডিত মশাই আসলেন। শ্রী শ্রী ঠাকুর সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে চেয়ার আনতে বললেন। গোপালদা চেয়ার এনে দিলে পণ্ডিত মশাই চেয়ারে বসার পর শ্রী শ্রী ঠাকুর বসলেন। শ্রী শ্রী ঠাকুর কথায় কথায় বললেন, আমি তো একসময় খুব নাম ধ্যান করতাম, কাজ বাদ দিয়ে শুধু নাম ধ্যান কিছুদিন করে কেমন যেন নিথর হয়ে গেলাম। ভালো মন্দ সুখ দুঃখ কোনো সেন্সেশনই ফিল করতাম না। আগে সেই ট্রেমার অফ লাইফ চলে গেল, সলিড হয়ে উঠলাম। সে এক নরক বিশেষ। তারপর আমি নামের সঙ্গে সঙ্গে কাজের দিকে মন দিলাম, তখন স্বাভাবিক অবস্থা ফিরে এলো। যেসব ছেলে বাড়ির কাজ করে না কিংবা কোনো প্রকার মোটর অ্যাক্টিভিটিতে লিপ্ত নয়, তাদের পড়াশোনার মাথাও নিরেট হয়ে ওঠে। যাদের মা বাপকে কিছু দেওয়ার দিকে নজর আছে তারা ভালো হবেই। যারা মা বাপের জন্য, পরিবারের জন্য কিছু করে না, অথচ পাড়ার লোকের জন্য খেটে বেড়ায়, বুঝতে হবে সেখানে অ্যাবনর্মালিটি ঢুকেছে। আর স্ত্রীলোকের প্রতি উলম্ফি উৎকট সহানুভূতি সেক্সুয়াল থ্রোবিং এর পরিচয় দেয়। শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে জিজ্ঞেস করলেন, কাল সস্তয়নী করেছিলি? প্রফুল্ল, হ্যাঁ।
শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভিক্ষা করতেই পারে না। কেষ্টদা বললেন, ভিক্ষায় অষ্টপাশ কেটে যায়। শ্রী শ্রী ঠাকুর, সত্যিই তাই। ইষ্টের জন্য ভিক্ষা মানুষকে ভেতর থেকে তৈরি করে তোলে। ইষ্টার্থে বিধিমতো ভিক্ষা মানুষকে বড় করে তোলে। বৃত্তি স্বার্থ প্রলুব্ধ ভিক্ষা আবার জাহান্নামে নিয়ে যায়। ওই দিন পরে এক সময় শ্রী শ্রী ঠাকুর সুশীলদাকে বলছিলেন, যুগাবতার ছাড়া অন্য কেউ ধেয় নয়। যুগাবতারের অবর্তমানে তাতে অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচরণ সিদ্ধ তদ বংশধর ইষ্ট প্রতীকরূপ থাকতে পারেন। পরবর্তী এসে গেলে তখন তিনিই হবেন ধেয়।